ঠিক আছে, অন থাকো, সমস্যা নেই, সবার কমেন্ট করতে হয় না। আমাদের সুমনা বোন চলে আসছে, thank you বোন, কেমন আছো তুমি? এখানে ব্যাক করে দিও, হ্যাঁ এখানে ব্যাক করে দিও, আচ্ছা ঠিক আছে। প্রতিটা আইডি আমার লিঙ্ক আছে, সেটাই তো বললাম, আমি জানি, আমি দেখেছি। আমি প্রথম যেকালে তোমাকে বন্ধু করেছি সাপোর্ট আইডি থেকেই বন্ধু করেছি, দেখেছি লিঙ্ক দেওয়া থাকে, লিঙ্ক থেকে ঢুকে যাওয়া যায়। সুমনা বোন কেমন আছো জিজ্ঞেস করেছে, ভালো আছি বোন, তুমি কেমন আছো? আর কমেন্টের মধ্যে এত বড় কমেন্টের মধ্যে এত বড় বড় হয়েছে, এত পর এসব কিছু লিখবে না, শুধু গান। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বোন, ভালো লাগলো বুঝিয়ে বলার জন্য। আমি কলেজে দাদা ভাই, আচ্ছা ঠিক আছে, তাহলে কমেন্ট করতে হবে না, অন রেখে দাও। জি বোন, খাওয়া দাওয়া হয়েছে, একটা পিকনিকে ট্রলার গেছে তাই মিউট করছিলাম। এই যে ছোট ছোট ট্রলার পাশে থাকলে শব্দ হয়। খাওয়া দাওয়া হয়েছে, কলেজে থাকলে হাত তুলতে হবে না, অন রেখে দাও। পূর্ণিমা দিদিভাই সুন্দর একটা কথা বলছেন, আমাকে চেনো এই ধরনের কথা কমেন্ট লিখবে না। আচ্ছা ঠিক আছে, অন করা আছে, যখন বলে যাবো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বোন। পানির সাথে তোলো কি বালু? হ্যাঁ পানির সাথে তুলি, একসাথে পানি আর বালু একসাথে উঠে, বালু জমে যায়, পানিগুলো চলে যায়। আমি ভালো আছি দাদা ভাই। আমাদের তুহিনা বোন চলে এসেছে। তুহিনা বোন কেমন আছেন? ভালো আছে আপনার মন? একটু শব্দ হচ্ছে, এক মিনিট মিউট করে দেই।
হ্যাঁ, পানি সহ বালি তোলা হয় দাদা ভাই। পানি পানিগুলো উপর থেকে চলে যায়, বালুগুলো থেকে যায়। তারপরে আবার বালুর পানি পাম্প মেশিন দিয়ে ফালাইয়ে দেই। জুমাদি কেটে দিয়েছে, বুঝতে পারিনি, আমারও নেট ঘুরছিল। আচ্ছা সুমনা বোন, কমেন্ট করতে হবে না, অন রেখে দাও। তুমি কলেজে আছো তারপরেও যুক্ত আছো, সমস্যা নেই, কমেন্ট করতে হবে না বোন। সুরের মেয়ে ফোন দিয়েছিল। আচ্ছা, আমি অন্যটা দিয়ে কথা বলতেছি, হয়তো জানে না আমি লাইভে ঢুকছি, বাজারে গেছে। পানিটা বার হয়ে যায়, হ্যাঁ। ও আচ্ছা, না খাইনি। লাইভ চলে, তুমি দেখো না, ফোন দাও কি আরে।